আল্লাহর নবী একদিন মেম্বারে উঠে দাঁড়ালেন, তিনি বললেন আমিন, আবার বললেন আমিন, আবার বললেন আমিন। আবার সাহাবায়ে কেরাম বললেন, ও নবী আমার, আমরা তো কেউ বলি নাই কিছু, আপনিও কিছু বলেন নাই, তিনবার কেন আমিন বললেন? আল্লাহর নবী কয়, তিনটা কথার কারণে আমি তিনবার আমিন বলছি। সুবহানাল্লাহ কয় না? আমি যখন মেম্বারে উঠলাম, জিবরাইল আলাইহিস সালাম আমার এসে কয়, যে ব্যক্তি তার আব্বাকে পাইল, তার আম্মাকে পাইল, অথচ নসিবে জান্নাত লেখাইতে পারল না, তার মতো পোড়া কপাল আর কেউ নাই, সে ধ্বংস হোক, তার নাক ধুলায় মলিন হোক। নবীজির সাথে সাথে বলে দিলেন আমিন। আব্বা পাইল, আম্মা পাইল, অর্থাৎ আব্বা আম্মা জীবিত আছে তার, কিন্তু সে তার কপালে জান্নাত লেখাইতে পারে নাই, তাই তার নাকটা ধুলায় মলিন হোক। যেমন আমরা মানুষের গালি দেওয়ার সময় নানান গালি দিই, ওখানে বেশি রাগ হইলে এমনি তো নানান তানের ফুট কয়ে কেন, আর বেশি সেইতে গেলে কয় তুই ঠাটা ফুটে মরস না গেলে তুই, ঠিক নেই? এখন নবীজি এই আল্লাহ বেশি রাগ হইয়ে গেলে গা কয় তার নাক ধুলায় মলিন হোক, অর্থাৎ তার বেজ্জুতি হোক, তে মাটির তলে খাইতে গাও, তার মতো মানুষের কোনো দরকার নাই। কয় যে তার আব্বা আম্মাকে পাইলো, খেয়াল করে সুবহানাল্লাহ কোন কেন, আব্বারে পাইলো অথবা আম্মারে পাইলো অথবা আব্বা আম্মা দুইজনরে পাইলো, কিন্তু তার নসিবে সে জান্নাত লেখাইতে পারলো না, তার নাক ধুলায় মলিন হোক। এখন নবীজি কইয়া লাইছে আমিন। নবী হইলেন মুস্তাজিবুদ দাওয়া, তিনি যেই দোয়া করে লগে লগে দোয়া কবুল। এখন যারার আব্বা আম্মা আছে জান্নাত লেখাইতেন পারছেন না, নবীর দোয়ার তলে ফইরা রইছে, আপনি বেড়াগিরি দেখাইতেন পারবেন, বাড়ির মালিক হইতেন পারবেন, আপনি ঘরের মালিক হইতেন পারবেন, আপনি মন্ত্রী এমপি হইতেন পারবেন, দেখবেন ঠেলার লগে আপনি নাই। কারণ ওই যে আব্বা আম্মা ফাইয়াছে জান্নাত লেখাইতে পারছে না, বড় বড় আসেনি র। আব্বার লগে ধমক দেওয়া কথা কয়, আম্মার লগে ধমক দেওয়া কথা কয়, আমার লগে চোখ ফাঁক দেয়, মায় ডরে ফুতের লগে কথা কয় না। তুমি মনে করছো আমার মায় আমার লগে ডরে কথা কয় না, আমার বোধহয় সাকফাল, তোমার ফোড়া কপাল। তোমার মায় তোমারে ডরায়, এটা কোনো বালা কপালের কথা না, এটা কোনো বুদ্ধিমানের কথা না। মায় আবার ফুতেরে ডরাইব কেমনে, ঠিক কিনা কও? ফুত যদি এমপি হয়, মন্ত্রী হয়, লাট সাহেব হয়, ফিস সাহেব হয়, ফুত তো ফুতে, মা তো মায়ে, ঠিক কিনা কও? ফুত যদি আরো শিক্ষিত হয়, মা যদি মূর্খ হয়, মা মায়ে ফুত ফুতে, ঠিক কিনা কও? আমরা দেশ বেহতারের দল দেখা গেছে যে এই এই ইয়া এই বিয়া করার পরে এটা এমন ব্যাক লইছে, মা ফাই এই বউ ফাইয়া মা বুল্লা লাগছে। আসেনি র? মনে কষ্ট পাওয়ার কিছু নাই। আমরা সব সময় যারা দেশ থাকে তারা এক রকম, আর বিদেশতে আইয়া যখন আটকাতে বিয়া করে তে আরো আরেক রকম।
তা আরো বেশি বউয়ের পাগল হয়ে যায়। তে মনে করছে তা আমার কয়দিন কেন, তার লাগে তো দশ বছর বিশ বছর পরেও তার পইলা বিয়া, তার নতুন বিয়া থাহে। বেরিয়ে যে জিজ্ঞাসা আপনার এই বিয়ে হয়েছে কবে? আমরা তো কয়দিন নতুন বিয়া। কয় কয় বছর? কয় বিশ বছর হয়েছে। বিশ বছর আবার নতুন বিয়ে হয় কেমনে? কয় যারা জামাই বিদেশ থাকে বছর একবার আইয়ে, তারা লাগে তো প্রতি বছরে নতুন বিয়া। আর তে তো এই নতুন বউ ভাইয়া এই বরবরায় মা বললা লাইছে, ঠিক কিনা কও? তে অসভ্যের মতো বউয়ের লোকে ভালা ব্যবহার করে, হরির লোকে ভালা ব্যবহার করে, মার লোকে তে দুর্ব্যবহার করে। আমি বলি বউ মরলে বউ পাওয়া যায়, মা মারা গেলে মা পাওয়া যায় না। ঠিক? বউ যদি মরে যায় বিয়া করলে আরেকটা বউ হইব, বউ সাইডে দিয়ে গেলে গা তুই আরেকটা বিয়া করলে আরেকটা বউ হইব, কিন্তু তোর বাহে যদি চোদ্দটা বিয়া করে তোর মা একটাই। আমার ঠিক করা তো? মা কয়টা? এবারে যতদিন আছে মা মায়ে, মা মায়ে। আমি এই কথা বলি না যে বউয়ের আদর যত্ন করা যাবে না। হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল্লাহ কারিমে বলছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। এই বেড়ায় সব মহিলারা তোমরা লাগে হইলো গায়ের পোশাকের মতো। এই বেরিয়ায় তোমরা হুন্না রহো, এই তোমরা হইলা বেড়াইতের গায়ের পোশাকের মতো, আর বেড়াইতে হইলো মহিলার গা। সুবহানাল্লাহ কয় না, মানে একজন আরেকজনের গায়ের পোশাকের মতো। আল্লাহ কি সুন্দর করে বুঝাইয়া বুঝাইয়া কইছো, সুবহানাল্লাহ কথা তো। বেরিয়ে কইছে বেড়াইতের লেগে গায়ের পোশাক, আর বেড়াইতে হলো বেরিয়েতের গায়ের পোশাক। পোশাক কি আলগা আলগা থাকে না গায়ের লোকে লাগিয়া থাকে?